আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আমাদের আজকের ভিডিওতে। আজকে আমরা এক্সপ্লোর করতে এসেছি বাংলাদেশের সবচেয়ে হাইপড যে চা, সেটা হচ্ছে শ্রীমঙ্গল বা সিলেটের Panshi রেস্তোরাঁর চা। এই চাটা আমি টেস্ট করে দেখলাম, যতটা আসলে এই চার হাইপ আছে আমার কাছে আসলে অতটা এটা এক্সেপশনাল মনে হয় নাই। তবে সিলেট Panshi-র সামনে যে রেস্টুরেন্টটা আছে, নামটা আমি সঠিক বলতে পারলাম না, একদম রাস্তার সাথেই যেটা, ওইটার পরেই হচ্ছে সিলেট Panshi. তো ওই রেস্টুরেন্টের চাটা আমার কাছে সবচেয়ে ভালো লেগেছে। তো সিলেট Panshi-র চা আপনারা যারা যারা ট্রাই করেছেন কাইন্ডলি একটু কমেন্টে জানাবেন আপনাদের কেমন লেগেছে। এটা আমার কাছে ওই স্বাভাবিক অ্যাভারেজই লেগেছে। তো অনেক হাইপ শুনে খেতে আসলাম, আসলে আমি সেরকম কোনো কিছু পাই নাই। তো আপনাদের রিভিউটা আমি একটু জানতে চাচ্ছিলাম, প্লিজ কমেন্টে জানাবেন, সে অপেক্ষায় থাকলাম। আল্লাহ হাফিজ, সবাই ভালো থাকবেন।